আজকে আমরা ফিফটি ওয়ান অর্থাৎ সেকশন ফিফটি ওয়ান থেকে আলোচনা করব। ফিফটি ওয়ানে খুব ইন্টারেস্টিং একটা বিষয় বলা হয়েছে যে জীবিত লোকের অভিমত যখন প্রাসঙ্গিক তখন উক্ত অভিমত যেই সকল ভিত্তির উপর প্রতিষ্ঠিত তাও প্রাসঙ্গিক। একদম সিম্পল একটা কথা, আশা করি সবাই বুঝতে পারছেন। সেটা হচ্ছে আপনি একজন মানুষকে জীবিত বলে আখ্যায়িত করতেছেন যেখানে সবাই তাকে মৃত বলে ঘোষণা করতেছে, বাট আপনি একাই তাকে জীবিত বলে আখ্যায়িত করতেছেন। এখন কেন আপনি তাকে জীবিত বলে আখ্যায়িত করতেছেন, সেই কথাগুলো মানে সেই কথার বিপরীতে যে ভিত্তিগুলা সেগুলো তো আপনাকে দেখাইতে হবে। লাইক আপনার তার সাথে হয়তোবা কথা হচ্ছে, কন্টিনিউ আপনাদের মধ্যে কনভারসেশন হচ্ছে, বা আপনি কোথাও তাকে দেখছেন, বা আপনি এমন কোনো খোঁজ পাইছেন যে সে জীবিত আছে, ঠিক আছে? এই যে বিষয়গুলো, এইগুলা আপনার যে কথাগুলো অর্থাৎ যেই ঘটনাগুলো বা যেই সিচুয়েশন গুলোর উপর ভিত্তি করে আপনি তাকে জীবিত বলে আখ্যায়িত করতেছেন, সেই প্রত্যেকটা ঘটনা আপনার প্রাসঙ্গিক হিসেবে ধরে নেওয়া হবে। শুধু শুধু আপনি মন থেকে আপনার মনে বলতেছে যে সে জীবিত আছে বা আপনি বলতেছেন যে হ্যাঁ সে জীবিত, তাহলে তো বিষয়টা হইল না, তাই না? যেখানে প্রত্যেকটা মানুষ তাকে মৃত বলতেছে, আপনি একাই তাকে জীবিত বলতেছেন, তাহলে নিশ্চয় এর পিছনে যে প্রুফ সেটা আপনার কাছে আছে বা সেটা আপনাকে দেখাইতে হবে। তো এই কথাটাই বলতেছে যে আপনি যদি একজন মানুষকে জীবিত বলে আখ্যায়িত করেন তাহলে অবশ্যই তার পিছনের যে আপনার সিচুয়েশন গুলা, কারণগুলা, এগুলো সবকিছু আপনাকে শো করবে। বুঝাতে পারছি? এবং এই সবগুলোর উপর ভিত্তি করেই আপনার কথাটা বা আপনার যে স্টেটমেন্টটা সেটা প্রাসঙ্গিক বা রিলেভেন্ট হিসেবে ধরে নেওয়া হবে। এটাই হচ্ছে একান্ন ধারার মূল কথা। বুঝাতে পারছি?
জি ম্যাম, জি।
জি ম্যাম, পেরেছি।
এবার আসবো ধারা বাউান্ন। আচ্ছা, ধারা বাউান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন আমি একসাথে পড়াবো, কারণ এই চারটা সেকশন আপনার একটার সাথে আরেকটা রিলেটেড, একটু ভালো করে বুঝবেন। আচ্ছা, কি বললাম এখানে? দেওয়ানি মামলায় চরিত্র অপ্রাসঙ্গিক, ঠিক আছে? বাট ক্ষতিপূরণ নির্ধারণে দেওয়ানি মামলায় চরিত্রটা আপনার প্রাসঙ্গিক। মানে
ম্যাম, বাহান্নর সাথে পঞ্চান্ন আর তিপ্পান্নর সাথে চুয়ান্ন পড়তে হবে মিলে দুইটা। বাহান্ন আর পঞ্চান্ন হচ্ছে দেওয়ানি মামলার ক্ষেত্রে, তিপ্পান্ন চুয়ান্ন হচ্ছে ফৌজদারি মামলার ক্ষেত্রে।
হ্যাঁ মামলা, হ্যাঁ, বাউন্ন পঞ্চান্ন কি বলছে বুঝায় বলেন দেখি।
ম্যাম, বাহান্ন মামলায় বলছে যে হচ্ছে, বাহান্ন ধারা বলছে যে দেওয়ানি মামলায় আহ, পূর্ববর্তী সচ্চরিত্র অপ্রাসঙ্গিক, অর্থাৎ যদি কেউ ভালো বলে সেটা অপ্রাসঙ্গিক হবে। আর হচ্ছে তিপ্পান্ন ধারায় বলছে ফৌজদারিতে খারাপ চরিত্র।
তিপ্পান্ন না পঞ্চান্ন বলেন, তিপ্পান্ন আমি পড়াইনি এখন, আপনি পঞ্চান্ন বলেন।
আচ্ছা, মানে ক্ষতিপূরণ নির্ধারণের দেওয়ানি মামলার চরিত্র প্রাসঙ্গিক, এটা বলছে আর কি ম্যাম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বাউান্ন আর পঞ্চান্ন মূল কথা হচ্ছে দেওয়ানি মামলায় সরাসরি চরিত্র নিয়ে আপনি কিছু বলতে পারবেন, অর্থাৎ এক্ষেত্রে চরিত্রটা অপ্রাসঙ্গিক। এরপরে হচ্ছে তিপ্পান্ন আর চুয়ান্ন। তিপ্পান্ন চুয়ান্নতে যে জিনিসটা বলছে যে ফৌজদারি ফৌজদারির ক্ষেত্রে খারাপ চরিত্র অপ্রাসঙ্গিক, তবে যদি কেউ জানে মানে তার সম্পর্কে ভালো চরিত্র বলে আপনার
ধারণা থাকে যে এই লোকটা তো ভালো কিন্তু সে খারাপ কাজ করছে আর কি, তখন সেটা প্রাসঙ্গিক ম্যাম।
আচ্ছা, তাহলে তিপ্পান্ন চুয়ান্ন যে মূল কথাটা যে ফৌজদারি কার্যবিধিতে খারাপ চরিত্র নিয়ে যদি কেউ কথা বলে তাহলে সেটা অপ্রাসঙ্গিক, কিন্তু কেউ যদি তার ভালো চরিত্র বলে, যেটা এই যে রিজওয়ান ভাই একটু আগে বললো যে মানে সবাই জানে যে তো ভালো, হঠাৎ সেই কাজটা করলো কেমনে কি, তো এই ধরনের কথাগুলো যদি উঠে তখন সেই ক্ষেত্রে সেটা প্রাসঙ্গিক হিসেবে ধরে নেওয়া হবে। আর একটা খুব ইম্পর্টেন্ট কথা, পূর্ববর্তী দণ্ডাদেশটা আপনার এই ফৌজদারি কার্যবিধিতে প্রাসঙ্গিক হিসেবে ধরে নেবে, এই কথাটা বলছে হচ্ছে চুয়ান্ন ধারায়, ঠিক আছে? আচ্ছা, মানে কি, ধরেন একজন ব্যক্তি ধর্ষণের অভিযোগে অভিযুক্ত, অর্থাৎ ধর্ষণের মামলা তার নামে চলতেছে, আদালত রায় দেওয়ার আগে যদি দেখে যে এই লোকটা আপনার এর আগেও এরকম ধর্ষণের অভিযোগে অভিযুক্ত ছিল এবং সেটার জন্য তার মামলা মোকদ্দমা হয়েছে, সে জেল খাটছে, আবার সে বের হয়ে একই কাজে লিপ্ত হয়েছে, তার মানে আমরা কি বুঝতেছি যে এই লোকটার স্বভাবই খারাপ, ঠিক আছে? তো এই জন্য বলা হয়েছে যে পূর্ববর্তী দণ্ডাদেশটা প্রাসঙ্গিক হিসেবে ধরে নেওয়া হবে এই জায়গায়। এটা কখন? রায় প্রদানের ক্ষেত্রে পূর্ববর্তী দণ্ডাদেশটা আপনার প্রাসঙ্গিক হিসেবে ধরে নিবে আদালত, এটাই হচ্ছে কথা। তার মানে আমি তিপ্পান্ন এবং চুয়ান্ন ধারা একসাথে যদি আমি পড়ি তাহলে সেটা আমি কি বুঝতেছি, অভিযুক্তের চরিত্র খারাপ, সরাসরি এটা ফৌজদারি মামলায় বলা যাবে না, কিন্তু ওই অভিযুক্তের চরিত্র তো ভালো, মানে কাউকে যদি বলা হয় যে লোকটা তো আগে পরে ভালো দেখছি, সে এই কাজটা করছে, বিশ্বাস হচ্ছে না, বা এই ধরনের কিছু যদি বলা হয়, তখন সেই ক্ষেত্রে আপনার সেটা সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য, অর্থাৎ প্রাসঙ্গিক হিসেবে ধরে নেওয়া হবে। আর চুয়ান্ন ধারার বক্তব্য হচ্ছে যখন কোনো ব্যক্তি পূর্বে কোনো অপরাধের জন্য শাস্তি পায় এবং পরে আবার ওই একই বিষয় নিয়ে তার বিরুদ্ধে মামলা হয়, তখন সেই ক্ষেত্রে আদালত রায় প্রদানের সময় পূর্ববর্তী দণ্ডাদেশটা প্রাসঙ্গিক হিসেবে ধরে নিয়ে আপনার রায় দিতে পারবে। বুঝতে পারছি তিপ্পান্ন চুয়ান্ন?
ম্যাম ক্লিয়ার একটু বুঝিয়ে দিলে ভালো হইতো, নেটওয়ার্কে ডিস্টার্ব করতেছে।
তিপ্পান্ন চুয়ান্ন কথা হচ্ছে ফৌজদারি মামলা। ফৌজদারি মানে কি? ক্রিমিনাল মামলা। হ্যাঁ, এই ক্রিমিনাল মামলায় একজন আসামির বিরুদ্ধে বা এক অভিযুক্ত ব্যক্তি যে থাকবে তার বিরুদ্ধে আপনি সরাসরি লোকটা খারাপ চরিত্রের অধিকারী, হ্যাঁ তার চরিত্র খারাপ, এইভাবে সরাসরি আপনি বলতে পারবেন না। কিন্তু লোকটার চরিত্র ভালো, কেউ যদি বলে যে এই লোকটার চরিত্রটা তো ভালো দেখছিলাম, সে তো ভালো মানুষ, সেই কাজটা করছে কিভাবে, হ্যাঁ এরকম যদি হয় তখন সেই ক্ষেত্রে সেই সাক্ষ্যটা গ্রহণযোগ্য হবে, মানে নিয়ে রায় প্রদান করতে পারে। এটার উদ্দেশ্য হচ্ছে কোনো একজন ব্যক্তি, নির্দোষ ব্যক্তি যাতে আপনার বিনা কারণে শাস্তি না পায়, এই জন্যই আপনার এই বিষয়টা রাখা হয়েছে। এবার বুঝছেন?
জি ম্যাম।
হ্যাঁ, আর চুয়ান্ন ধারায় যে কথাটা বলা হয়েছে, পূর্ববর্তী দণ্ডাদেশটা পরবর্তী মামলায় প্রাসঙ্গিক হিসেবে ধরা হবে। কিরকম? একজন ব্যক্তি ধরেন অলরেডি একটা মামলা হয়েছে তার বিরুদ্ধে, সে আপনার সেটার জন্য তাকে শাস্তিও দেওয়া হয়েছে, আদালতের তরফ থেকে তাকে শাস্তি দেওয়া হয়েছে, পরবর্তীতে সে সাজা খেটে এসে বা জামিনে মুক্ত পেয়ে, হ্যাঁ জামিনে মুক্তি পেয়ে সে আবার ওই একই কাজ, সেম কাজটা করছে। তার মানেটা কি? এটা যদি প্রমাণ হয় আদালতে যে সে একই কাজ বারবার করতেছে, তার মানে প্রমাণ হচ্ছে যে এই লোকটার অভ্যাস খারাপ, অর্থাৎ সে অভ্যাসগতভাবে একজন অপরাধী। তো এই ক্ষেত্রে তার ওই পূর্ববর্তী দণ্ডাদেশটা পরবর্তী রায়ের ক্ষেত্রে প্রাসঙ্গিক হিসেবে ধরে নিবে আদালত। এবার বুঝছেন? তিপ্পান্ন চুয়ান্ন।
জি ম্যাম।
আচ্ছা, আর এই পূর্ববর্তী দণ্ডাদেশের কথা শুধুমাত্র যে চুয়ান্ন ধারায় বলছে বিষয়টা তা না, আমাদের সাক্ষ্য আইনে আরো কয়েকটা ধারায় বলা হয়েছে, যেমন চোদ্দ ধারা চোদ্দ এর দুই নাম্বার ব্যাখ্যায় বলা হয়েছে, এগুলো পরীক্ষায় আসে কিন্তু এজন্য দিয়ে রাখছি। ধারা চোদ্দ এর দুই নাম্বার ব্যাখ্যায় বলা হয়েছে, ধারা তেতাল্লিশে বলা হয়েছে, ধারা চুয়ান্ন এর দুই নাম্বার ব্যাখ্যায় বলা হয়েছে, আবার ধারা একশো তিপ্পান্ন এর এক নং ব্যাখ্যায় এগুলো বলা হয়েছে। এগুলো পরীক্ষায় আসে তাই দিয়ে দিছি, ঠিক আছে? তার মানে পূর্ববর্তী দণ্ডাদেশ সম্পর্কে শুধুমাত্র চুয়ান্নতে বলা হয় নাই, পূর্ববর্তী দণ্ডাদেশ সম্পর্কে আমাদের অনেকগুলা মানে সেকশনে এই বিষয়টা আলোচনা করা হয়েছে এইভাবে। তাহলে একান্ন থেকে চুয়ান্ন পর্যন্ত কারো, পঞ্চান্ন পর্যন্ত কারো কোনো সমস্যা আছে কিনা বলেন, এরপর আমি নতুন টপিকসে যাবো, এই জন্য জিজ্ঞাসা করতেছি। একান্ন থেকে ধারা পঞ্চান্ন কেউ একটু রিভিউ করেন দেখি কিরকম বুঝছেন।
একান্ন ধারায় বলছে যে আপনার আহ, মতামতের কারণ যখন প্রাসঙ্গিক।
হুম,
এখানে বলছে যে যখন কোনো মানে আহ, জীবিত লোকের অভিমত যখন প্রাসঙ্গিক, তখন উক্ত অভিমত যে সকল ভিত্তির উপর প্রতিষ্ঠিত সে ভিত্তিগুলো প্রাসঙ্গিক। যেমন কোনো বিশেষজ্ঞ কোনো অভিমতে উপনীত হওয়ার জন্য তার পরীক্ষা নিরীক্ষার কারণ দিতে পারেন। অর্থাৎ ধরেন কোনো ডক্টরের কথা ম্যাম, উনি তো হচ্ছে যে কোনো ফরেন্সিক রিপোর্ট সম্পর্কে যদি কোনো আহ, তথ্য দেয় তখন সেটা প্রাসঙ্গিক হয়ে যাবে, এরকম আর কি। আর বাহান্ন ধারায় বলছে দেওয়ানি মামলা মামলার আচরণ প্রমাণ করার জন্য চরিত্র প্রাসঙ্গিক। বাহান্ন হচ্ছে দেওয়ানি মামলা সম্পর্কিত আর কি। অর্থাৎ হচ্ছে দেওয়ানি মা- মামলায় পক্ষগণের চরিত্র অপ্রাসঙ্গিক, কিন্তু যদি ওই মামলার চরিত্র বিচার্য বিষয় হয়, মানে কারো চরিত্র নিয়ে যদি কোনো বিচার হয়, তখন হ্যাঁ, তখন হচ্ছে যে ম্যাডাম যদি কোনো চরিত্র নিয়ে কোনো বিষয় এখানে মামলার সাথে সংশ্লিষ্টতা হয়, তখন অন্য প্রাসঙ্গিক ঘটনার সাথে সম্পর্ক সূত্রে চরিত্রটির মানে প্রাসঙ্গিক হয়ে যাবে, মানে চরিত্র সম্পর্কিত মতামতটা তখন প্রাসঙ্গিক হয়ে যাবে।
ক্ষতিপূরণ। হুম হুম হ্যাঁ,
আর আর হচ্ছে পঞ্চান্ন ধারা যেটা বলছে ক্ষতিপূরণ, মানে একটা হচ্ছে দেওয়ানি মামলার চরিত্র প্রাসঙ্গিক, আর আরেকটা হচ্ছে ক্ষতিপূরণ, যখন মানে ক্ষতিপূরণ বিষয়ে যে চরিত্রগুলো সেগুলো প্রাসঙ্গিক হবে। অর্থাৎ দেওয়ানি মামলার যে ব্যক্তির চরিত্র যদি তার প্রাপ্য ক্ষতিপূরণকে প্রভাবিত করে, মানে যদি ক্ষতিপূরণকে কোনো বিষয়ে প্রভাবিত করে চরিত্র রিলেটেড, তখন সেটা প্রাসঙ্গিক হয়ে যাবে। অর্থাৎ আপনার চরিত্র সম্পর্কে ধারণা বিশেষ কোনো উপলক্ষে সামনে আসলে বিশেষ কোনো চারিত্রিক মানে আহ, মানে চরিত্র যেটা হচ্ছে আপনার ক্ষতিপূরণকে প্রভাবিত করবে দেওয়ানি মামলা, সেটা প্রাসঙ্গিক হবে আর কি পঞ্চান্ন ধারা অনুযায়ী। আর তিপ্পান্ন ধারা বলছে ফ- ফৌজদারি মামলার পূর্ববর্তী সচ্চরিত্র প্রাসঙ্গিক, অর্থাৎ ব্যক্তির চরিত্র যে ভালো, মানে ওই যে যেটা বললাম যে এই লোকটা তো ভালো, উনি কে- এই খারাপ কাজটা কিভাবে করলো, মানে চরিত্র ভালো, এটা প্রাসঙ্গিক হয়ে যাবে যদি কোনো ব্যক্তির নামে যদি খারাপ কোনো ই হয়, মানে অ্যাবিউজ হয় বা রিউমার হয়, হ্যাঁ, কিন্তু ওই লোকটা যদি ভালো থাকে বা কারো কাছে ভালো মানে আহ, ই হয়, ভালো ভালোভাবে পরিচিত হয়, তখন ওই প্র- ওই প্রসঙ্গটা প্রাসঙ্গিক হয়ে যাবে।
এই মাসে ভালো করে পরিচিত হয়। হ্যাঁ,
আর তিপ্পান্ন ধারায় বলছে পূর্ববর্তী সচ্চরিত্র প্রাসঙ্গিক।
হুম, চুয়ান্ন চুয়ান্ন ধারায়, চুয়ান্ন ধারায়, চুয়ান্ন।
আচ্ছা, চুয়ান্ন ধারায়, হ্যাঁ চুয়ান্ন ধারায় বলছে উত্তর প্রদানের প্রসঙ্গ ছাড়া পূর্ববর্তী অসৎ চরিত্র প্রাসঙ্গিক নয়। এখানে বলছে যে আপনার অভিযুক্তের চরিত্র খারাপ, তা এটা অপ্রাসঙ্গিক, মানে এই লোকটা তো খারাপই, এটা তো চরিত্র তো আর খারাপ বলা তো এটা অপ্রাসঙ্গিক, তাই না? কিন্তু অভিযুক্তের চরিত্র যদি ভালো বলে সাক্ষ্য দেওয়া হয় তখন তা মানে খারাপ চরিত্রের জন্য সাক্ষ্য দেওয়া যাবে, মানে ওইটারই রিভিউ করছে, তিপ্পান্নটারই রিভিউ হচ্ছে চুয়ান্ন ধারায় বলা হয়েছে আর কি।
এখানে শুধু দ্বিতীয় নাম্বার ব্যাখ্যা, অর্থাৎ দুই নাম্বার ব্যাখ্যা একটা কথাই বলা হয়েছে নতুন ভাবে, যে পূর্ববর্তী দণ্ডাদেশটা প্রাসঙ্গিক হিসেবে ধরা হবে, ঠিক আছে?
হ্যাঁ, কোনো অপরাধে দণ্ড হলে খারাপ চরিত্রের প্রমাণ হিসেবে সাক্ষ্য দেওয়া যাবে আর কি।
হ্যাঁ, এটাই খালি দ্বিতীয় নাম্বার ব্যাখ্যায় নতুন ভাবে যুক্ত হয়েছে, বাকিটা কিন্তু আপনার তিপ্পান্ন ধারায় যে বিষয়টা বলেছে ওইটা এখানে রিভিউ করা হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা।